তথা বৈষম্যবিরোধী chatro andolon যাই হোক, যারাই জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেতৃত্ব দিয়েছে, বৃষ্টিতে ভিজে স্বৈরাচারের বিরুদ্ধে, গুলির বিরুদ্ধে তারা খালি হাতে রাজপথে আন্দোলন করেছে। নাহিদ ইসলাম, আক্তার হোসেন, hasnat abdullah, sarjis alam, আবু বাকের মজুমদার, যারাই হোক, তারা রাজপথ থেকে এই সংগঠনে এসেছে। সুতরাং এই রাজপথে থেকে উঠে আসা যে সংগঠন জাতীয় নাগরিক পার্টি তথা জাতীয় নাগরিক পার্টির যে অঙ্গ সংগঠন, এই সংগঠন কখনো ফ্যাসিবাদের কাছে তাদের মাথা বিক্রি করবে না। এর যে সকল অঙ্গ সংগঠন, যুব শক্তি বলেন, বাংলাদেশ ছাত্র সংসদ বলেন, তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। এই এনসিপি উঠে এসেছে এক বিপ্লবী নেতৃত্বের হাত ধরে। সেই বিপ্লবী নেতৃত্বের হাত ধরেই আগামীর নতুন বাংলাদেশ নির্মাণ হবে আমরা বিশ্বাস করি। সেই নির্মাণের বাধা হিসেবে এনসিপির ভিতরে যে সকল ভাইরাস ঢুকে গেছে, যাদের কারণে আমরা দেখছি বিভিন্ন জেলা উপজেলায় যে সকল কমিটি দেওয়া হচ্ছে, সেই কমিটিতে স্বৈরাচারের দোসরদেরকে জায়গা করে দেওয়া হচ্ছে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে, জাতীয় যুব শক্তির পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা কিন্তু এই কমিটি, এই স্বৈরাচার দোসরদেরকে গ্রহণ করব না এবং আমরা মোটেও তাদের নেতৃত্বে, কোথাও কখনো কোনো রাজপথের আন্দোলন সংগ্রামে যাব না, তাদের ডাকে কখনো সাড়া দেব না ইনশাল্লাহ। যে ছাত্র জনতার নেতৃত্বে এই নতুন বাংলাদেশ হয়েছে, যে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই নতুন রাজনৈতিক দল এসেছে, সেই ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এখানে এনসিপির সাথে বেইমানি করতে চায়, আমরা সেই ব্যক্তিকে বরদাস্ত করবো না ইনশাল্লাহ। সাতক্ষীরার মাটিতে যে সকল ব্যক্তি স্বৈরাচারের দোসরদেরকে পুনর্বাসন করার জন্য গোপনে আতাত চালাচ্ছেন, তাদেরকে আমি সতর্ক করছি। সাতক্ষীরার মানুষ সর্বদা সংগ্রামী এবং তারা রাজপথে বিপ্লব করে এসেছে। 5 আগস্ট সারা বাংলাদেশের মানুষ, এই সাতক্ষীরার মানুষ এর আন্দোলন দেখেছে। 2013 সাল থেকে এই সাতক্ষীরার মানুষের আন্দোলন সংগ্রাম সারা বাংলাদেশের মানুষ দেখেছে। সুতরাং এই সাতক্ষীরার মানুষের রক্তে বিপ্লবের ঘ্রাণ মিশে আছে। এই সাতক্ষীরার মানুষের সাথে যদি আপনি বেইমানি করতে চান, এই সাতক্ষীরার মানুষ সেটা মেনে নেবে না। কোনো নেতা যদি টাকার কাছে বিক্রি হয়, আমরা সেই নেতাকে অবাঞ্ছিত ঘোষণা করবো ইনশাল্লাহ। এনসিপি যদি খারাপ পথে যায়, আমরা সেটার প্রতিবাদ করব। এনসিপি ভালো কাজ করলে আমরা সেটার গুণগান করব, তাদের পাশে থাকবো। কিন্তু যেই তারা লাইনচ্যুত হবে, তাদের লাইনটাকে আমরা ইনশাল্লাহ ধরিয়ে দেব। সো এটাই হবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথ চলা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।